এলএলবি প্রথম বর্ষের পরীক্ষার্থীগণ, equity থেকে আরও একটি প্রশ্ন আমাদের পড়তে হবে 2024-এর জন্য। সেই প্রশ্নটি হচ্ছে, চুক্তির সুনির্দিষ্ট চুক্তি পালন বলতে কি বোঝেন? যে সকল চুক্তি সুনির্দিষ্টভাবে বলবৎ করা যায় তা উল্লেখ করো এবং যা চুক্তি প্রতিপালন করা যায় না তা উল্লেখ করো এবং বাধ্যতামূলক আদেশমূলক নিষেধাজ্ঞার মধ্যে পার্থক্য নিরূপণ করো, equity আদালত কীভাবে প্রয়োগ করে। প্রথমে প্রশ্নটা হচ্ছে, আবার প্রশ্নটা হেডিং করে শুরু করছে, চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন বলতে কী বোঝো? মানে হচ্ছে একটা চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন, অর্থাৎ চুক্তিটা করলে চুক্তিটা ফুলফিল করতে হবে, এটার নামই হচ্ছে চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদন। আপনি চুক্তি করেছেন, এটা ফুলফিল করবেন না, এটা কি হয়? তাহলে আপনাকে চুক্তি প্রতিপালন করতে হবে। সেই প্রতিপালন করাটাই মানে হচ্ছে চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদন বা চুক্তি প্রতিপালন বা চুক্তি প্রবল বা সুনির্দিষ্ট চুক্তি সম্পাদন, যেভাবে বলুক। ইংলিশে দেখবেন স্পেসিফিক পারফরমেন্স অফ কন্ট্রাক্ট আছে কিনা, স্পেসিফিকভাবে পারফরমেন্স করানো, অর্থাৎ স্পেসিফিকভাবে এটাকে কমপ্লিট করা, এটাকে হচ্ছে চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন। আচ্ছা, এবার বলা হচ্ছে যে সকল চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর করা যায়, এরকম চারটা কারণ আছে যেক্ষেত্রে আপনি চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর করতে পারবেন। একটা হচ্ছে যেখানে বলা হচ্ছে যে যে কাজ করা উচিত, যে কাজগুলির মধ্যে যেমন হচ্ছে যদি সেটা ট্রাস্টের সম্পত্তি হয় তাহলে তা অবশ্যই চুক্তি পালনের মাধ্যমে পালন করা যাবে। নাম্বার 2, যদি চুক্তিটি অমূল্য সম্পদ হয় তাহলে চুক্তিটি বাস্তবায়ন করে অমূল্য সম্পদটি পাইয়ে দিতে হবে। নাম্বার 3, যদি চুক্তিটির ভঙ্গ করলে যে ক্ষতি হবে তা যদি পর্যাপ্ত প্রতিকার চুক্তি প্রার্থীকে দিতে না পারে তাহলে আদালত চুক্তিটাই করে দিবেন, যেহেতু পর্যাপ্ত প্রতিকার দিতে পারছেন অপরপক্ষ, তাহলে চুক্তিটা বাস্তবায়ন করে দেওয়া, ঝামেলা চুকে যাক। 4, যেখানে ক্ষতিপূরণ বা প্রতিকার পাওয়াই যাবে না, তাহলে প্রতিকার যেহেতু পাওয়াই যাবে না তাহলে জিনিস দেওয়া ছাড়া তার কোনো পথ খোলা নাই। এরকম চারটা কারণে আদালত সুনির্দিষ্টভাবে কার্য সম্পাদন করতে পারেন, সুনির্দিষ্টভাবে কার্য সম্পাদন করতে পারেন। আচ্ছা, গেল। এরপর যে হচ্ছে কতিপয় কোন কোন ক্ষেত্রে চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর করা যায় না। আচ্ছা, যায় না যখন বিষয়টা উঠে আসলো তখন আমাদের মনে রাখতে হবে যায় নার ফ্যাক্টরটা কীভাবে কাজ করবে। ফ্যাক্টরটা হচ্ছে যে যায় না যখন আপনি বলবেন তখন মানে হচ্ছে এটার নেগেটিভ দিকগুলি পুরোপুরি উল্টো কথাবার্তাগুলি আসার কথা, এরকমই কথাবার্তাগুলি একরকম। নাম্বার 1, যদি টাকা দিয়ে পরিশোধযোগ্য হয় তাহলে আপনি চুক্তিটা বাস্তবায়ন করতে পারবেন না, কারণ আপনি বিকল্প টাকা দিয়ে দিবে, তাহলে আপনি প্রতিকার পাবেন না। এই আইনটার মানে হচ্ছে আপনাকে তো চুক্তিটাকে পাইয়ে দিবে, তো চুক্তিটা পাইয়ে দিবে যদি অল্টারনেটিভ উপায়গুলি যে চারটে একটু আগে বললাম ওগুলি যদি না থাকে, কিন্তু যদি থাকে তাহলে আপনি পাচ্ছেন না। অর্থাৎ যদি টাকা দিয়ে প্রতিকার পাওয়া যায় তাহলে আপনি পাচ্ছেন না, কারণ ক্ষতিপূরণের মূল্য নির্ধারণ করা যায়, তাহলে আপনি ক্ষতিপূরণ দিয়ে দিবে। অমূল্য সম্পদ না তো, অমূল্য হলে তো ওই আগের কথা চারটা কারণ আসতো। এখন তাহলে প্রথম হচ্ছে যদি টাকার মাধ্যমে পরিশোধ করা না যায়, তারপর হচ্ছে ব্যক্তিগত পারফরমেন্সের ব্যাপার, যে উনি গান গায় ওনার গলা বসে গেছেন, উনাকে দিয়ে গান গাওয়ানোর চুক্তিটা থাকলেও এটা এখন আর কার্যকরী করা যাবে না, কারণ গলাটাতে ভেঙে গেছে। 3, যদি আদালত এটার মধ্যে যে কি প্রতিকার দিবেন এটা নিজে শনাক্ত করতে পারেন না, কারণ চুক্তির দলিল এরকম সুস্পষ্ট কিছু দেখছেন না। 4, যদি চুক্তিটি আইনগতভাবে বাতিলযোগ্য, বাতিলযোগ্য চুক্তি আবার কার্যকরী করবেন কিভাবে? এটা কার্যকরী করা যাবে না। 5, যদি ট্রাস্টি তার ক্ষমতার অতিরিক্ত কোনো চুক্তি করে থাকে তাহলে আদায় করে দেওয়া যাবে না, কারণ ক্ষমতার বাইরে করেছে তো এটা করা যাবে না। 6, কোম্পানির ম্যানেজার পরিচালক লেভেলে যারা থাকেন ওনারা যদি তাদের আইনগতভাবে যতটুকু ক্ষমতা দেওয়া আছে তার বাইরে যেয়ে করেন তাহলে করতে পারবেন। 7, যদি কোনো চুক্তি ক্রমাগত 3 বছরেরও বেশি সময় ধরে কাজ করে যেতে হয় তাহলে পারবেন না। 8 এবং লাস্ট, যদি চুক্তির বিষয়বস্তু চুক্তি কার্যকরী করার আগে ধ্বংস হয়ে গেছে, এখন সেই চুক্তি আর কার্যকরী করবেন কিভাবে? জিনিসটার অস্তিত্বই তো নাই, তাহলে আপনি আর জিনিসটা পাচ্ছেন না, মোট কথা জিনিসটা পাচ্ছেন না। তো 4টা কারণে আমরা দেখলাম আপনি জিনিসটা পাবেন, আর 8টা কারণে আপনি জিনিসটা পাবেন না। এটা হচ্ছে এই পার্টটা আমরা পড়লাম। এরপর হচ্ছে বাধ্যতামূলক এবং আদেশমূলক বা নিষেধমূলক নিষেধাজ্ঞা, যেগুলো 2017-এর প্রশ্ন, আমি একটু পড়িয়ে দিচ্ছি, ইম্পর্টেন্ট তালিকায় বললে। বাধ্যতামূলক নিষেধাজ্ঞা মানে হচ্ছে কোনো ধরনের কমিটমেন্ট ছিল, চুক্তিবদ্ধ ব্যাপার ছিল, উনি এটা ওভারটেক করে কিন্তু করছেন, এটাকে বলা হচ্ছে বাধ্যতামূলক নিষেধাজ্ঞা। আর নিষেধমূলক নিষেধাজ্ঞা হচ্ছে যে কাজ আপনি কাজটা করবেন না, আপনাকে নিষেধ করা হলো জমিতে ঢুকবেন না, এটা হলো নিষেধমূলক নিষেধাজ্ঞা। আর একটা হচ্ছে চুক্তি করেছেন, চুক্তি ভেঙে কাজ করেছেন, এখন আপনাকে আবার আগের অবস্থায় ফেরত নিয়ে যাওয়ার জন্য যিনি দিবে ওইটাকে বলে বাধ্যতামূলক নিষেধাজ্ঞা। বাধ্যতামূলক নিষেধাজ্ঞাকে বলে ইংরেজিতে বলে ম্যান্ডেটরি ইনজাংশন, আর কেউ এটাকে বলে প্রহিবিটরি ইনজাংশন। ইনজাংশন মানে কিন্তু নিষেধাজ্ঞা। আচ্ছা, এটা এর মাধ্যমে কোনো পক্ষকে কাজ করতে বলে, এই তুমি চুক্তি অনুযায়ী যতটুকু করার কথা ছিল ওর বেশিটুকু দেয়াল করেছো কেন, এতটুকু ভেঙে তুমি ঠিক করে নাও, অর্থাৎ আদেশ দিবে করার জন্য। আর নিষেধমূলক বলবে, এই তোমাকে মানা করেছি সীমানার মধ্যে ঢুকবে না, তুমি ঢুকবেই না, ওর জমিতে তুমি ঢুকবে না, এইরকম যেভাবে বলছে। তাহলে একটার উদ্দেশ্য হচ্ছে আগের জায়গায় ফেরত নাও, আরেকটা হচ্ছে তুমি অপরাধ ঘটাইও না, প্রতিকার নেওয়ারও দরকার নাই, তুমি ঢুকবা না। এগুলো হচ্ছে মোটামুটি মেন পার্থক্য। গাইডগুলির মধ্যে আরও একটু তাদের ভাষাতে অনেক কিছু বলার ব্যক্ত করার চেষ্টা করেছে, সেগুলোকে আমরা মাথায় রাখবেন। বাধ্যতামূলক নিষেধাজ্ঞার ক্ষেত্রে আদালতকে অনেক বেশি সতর্ক থাকতে হয়, লাস্ট পয়েন্ট। কারণ হচ্ছে আপনি একটা মানুষকে বলবেন যে আপনার বিল্ডিংয়ের দেয়ালের বারান্দাটুকু ভেঙে পূর্ব অবস্থা ফেরত যান, এর আগে সতর্ক হতে হবে, শিওর হতে হবে, অতি সতর্ক হওয়ার দরকার আছে যে আসলেই কি সে নিয়ম ভঙ্গ করে তুলেছে কিনা। আর নিষেধাজ্ঞাটা অতটা সতর্ক হতে নাই কেন, একটা আপত্তি আসলো, আচ্ছা ঠিক আছে নিষেধাজ্ঞা দিয়ে হলো, আপনি ঢুকবেন না তো মামলা শেষ না হওয়া পর্যন্ত, জিতলে নিয়ে যাবেন। এটা এখন ভেঙে দিবে, তাহলে শিওর হওয়া সতর্ক হওয়ার বিষয় বেশি রয়ে যায় না, সেটার কথাই বলছে যে বেশিটা লাগবে। তাহলে এর মাধ্যমে আমরা equity 2024-এর জন্য যে তিনটা প্রশ্ন পর্যায়ক্রমে তিনটা ভিডিওতে আপনাদের জন্য বললাম, আশা করি আপনাদের উপকৃত করবে। ধন্যবাদ সবাইকে।